গাবতলী থেকে গাবতলী থেকে বাবুবাজার পর্যন্ত রাস্তার দূরত্ব হবে আপনার বারো তেরো কিলোমিটার, অর্থাৎ বারো তেরো মিনিট সময়ের বেশি লাগার কথা না। সেখানে আমরা বিশ মিনিট বা আধা ঘন্টায় ধরে নিলাম, ঠিক আছে, কিন্তু এখানে আপনার সময় লাগে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। কারণ এই এই জটিলতার কারণে, কিছু লোকের স্বার্থের কারণে। দেখেন এখানে এই গাড়িগুলো, এই গাড়িগুলো, এই দেখেন গাড়িগুলো অন্যায়ভাবে এখানে রাখা হয়েছে। দেখেন, এই দেখেন, এই দেখেন কী করে দেখেন। এই গাড়িগুলো রাত আটটার পরে বের হওয়ার কথা, কিন্তু এই সন্ধ্যার সময় এখনই বের করে ফেলাইছে। হ্যাঁ, রাত আটটা না দশটার পরে বের হওয়ার কথা, কিন্তু এখন এই ছয় ছয়টার সময় বের করে ফেলাইছে।